আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা এই স্টার্টআপ ম্যাগাজিন এই অনুষ্ঠানটি আমরা প্রতিদিন স্টার্টআপ এবং বিজনেস নিয়ে আমরা এই আলোচনাটি করে থাকি এবং স্টার্টআপ বা বিজনেস আপনি কিভাবে শুরু করবেন, কিভাবে শুরু করলে ভালো হয় এবং স্টার্টআপ বা বিজনেস আসলে কিভাবে শুরু করা উচিত, এগুলো নিয়ে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে আমরা রিসার্চ করে সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। স্টার্টআপ বা বিজনেস এখন সকলেই শুরু করছে বা স্টার্টআপ এবং বিজনেস এখন সকলে কাজ করছে এবং আমাদের দেশেও এখন স্টার্টআপ নিয়ে সকলেই কাজ করা শুরু করে দিয়েছে। বিশেষ করে ইয়াং জেনারেশন এই স্টার্টআপ নিয়ে কাজ করছে, বিভিন্ন আইডিয়া নিয়ে কাজ করছে এবং তারা এই আইডিয়াগুলোকে কিভাবে স্টার্টআপে রূপান্তর করা যায় সেগুলো নিয়েই তারা কাজ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে স্টার্টআপ এবং বিজনেস নিয়ে আমরা কনসালটেন্সি করে থাকি এবং কিভাবে আসলে স্টার্টআপ এবং বিজনেস শুরু করা যায়, কিভাবে স্টার্টআপ শুরু করলে ভালো হয়, সেগুলো আমরা এই লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। আজ আমরা লস ভেঞ্চার কনসালটেন্সিতে আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে যে অনুষ্ঠানে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার বিজনেসকে কিভাবে ছোট থেকে আপনি শুরু করবেন সেটি নিয়ে আমরা কথা বলবো। ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আমরা এই স্টার্টআপ নিয়ে কাজ করছি আজ অনেক দিন ধরে এবং কিভাবে স্টার্টআপ বা বিজনেস শুরু করতে হয়, কিভাবে স্টার্টআপ বা বিজনেস শুরু করলে ভালো হয় সেগুলো নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি, সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। একটি স্টার্টআপে আসলে অনেকগুলো স্টেজ আছে বা একটি বিজনেসে আসলে অনেকগুলো পর্যায় আছে যেগুলো আসলে আপনি পার করে নিয়ে তারপর আপনি শুরু করবেন বা কিভাবে শুরু করলে ভালো হয়। একটি সঠিক দিক নির্দেশনা যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনার স্টার্টআপ বা বিজনেসটি সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবে। এখন আসলে আপনি যদি স্টার্টআপ বা বিজনেস সম্পর্কে নাই বুঝেন বা কিভাবে আসলে শুরু করতে হবে তাহলে কিন্তু সেই স্টার্টআপ বা বিজনেস কখনোই সাকসেস হবে না। আপনি একটি স্টার্টআপ বা বিজনেস শুরু করলেন, যেটি আমরা এসএমই বিজনেসও বলে থাকি, সেই স্টার্টআপ এবং এসএমই বিজনেস যখন আপনি শুরু করবেন তখন অবশ্যই আপনি যদি একটি নিয়ম ফলো করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন বা যেয়ে থাকেন তাহলে আপনার সেটি সাস্টেন হবার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। এই যে আপনারা বিজনেস শুরু করছেন বা বিজনেস করবেন, সেক্ষেত্রে আসলে ছোট থেকেই সকলে বিজনেসগুলো শুরু করে, তারপর সেই বিজনেসগুলো ধীরে ধীরে বড় হয়। আপনার যদি বিজনেস করার মন মানসিকতা থাকে বা বিজনেস করার ইচ্ছা থাকে তখন দেখবেন সেই ছোট বিজনেসগুলো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। তো প্রথমে আসলে সেই ছোট বিজনেসগুলো যে ধীরে ধীরে বড় হবে তার জন্য তো কিছু বিভিন্ন ধাপগুলো আপনাকে পেরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই ঠিক স্টার্ট আপেও অনেকগুলো ধাপ আপনি অতিক্রম করে আপনি একটি স্টার্ট আপ দাঁড় করাতে হবে। এখন আপনি যে ছোট থেকে কিভাবে আসলে বিজনেসটাকে বড় করবেন সেটি হচ্ছে আমাদের আজ আলোচনার মূল কথা। প্রথমে আপনাকে শিখতে হবে আসলে একটি বিজনেস কিভাবে করতে হয়, একটি বিজনেস কিভাবে করা উচিত, কিভাবে একটি বিজনেস সুন্দর করে দাঁড়ানো যায়, কিভাবে একটি বিজনেস সুন্দর করে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, কিভাবে বিজনেসটা শুরু করতে হবে, কিভাবে বিজনেসে ফান্ড ম্যানেজ করতে হবে, কিভাবে বিজনেসটা সুন্দরভাবে দাঁড় করানো উচিত, একটি বিজনেসে কিভাবে মার্কেটিং করানো যায়, কিভাবে আসলে আপনার বিজনেস মডেলটি আপনি সাজাতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আপনাকে পড়ালেখা করতে হবে। আমি as a start up founder এবং স্টার্ট আপ কনসালটেন্ট হিসাবে বলি, সবসময় আপনাকে রিসার্চ করতে হবে। রিসার্চগুলো অনেক কিছু আপনাকে বেরিয়ে আসবে এবং তখন আপনি অনেক কিছু শিখতেও পারবেন, অনেক কিছু জানতেও পারবেন। দ্বিতীয় হচ্ছে ব্যবসা কি, এই ব্যবসা বা বিজনেস কি, এই ধারণাটা অবশ্যই আপনাকে রাখতে হবে। কারণ আসলে বিজনেস কি জিনিস সেটি অনেকে বোঝে না বা জানে না, কিন্তু বিজনেস শুরু করে দেয়। কিন্তু বিজনেস কি আসলে কি জিনিস, কিভাবে বিজনেস করতে হবে, কিভাবে বিজনেস করলে ভালো হবে, এই বিষয়টি নিয়ে আপনাকে অবশ্যই পড়ালেখা করতে হবে, অবশ্যই আপনাকে রিসার্চ করতে হবে, আপনাকে ফিল্ড ভিজিট করতে হবে। তাহলে দেখবেন যে আসলে বিজনেস কি, এই ব্যাপারটা আপনার কাছে খুব ক্লিয়ার হয়ে যাবে, খুব পরিষ্কার হয়ে যাবে। এবং তখন আপনি বিজনেস শুরু করলে সেই বিজনেস সম্পর্কে আপনি কিছু বুঝবেন, জানবেন এবং আপনার কাছে সেই ধারণাও থাকবে। তারপর হচ্ছে কিছু টাকা দিয়ে অবশ্যই প্রথমে আপনাকে শুরু করতে হবে। আপনি প্রথমে যদি অনেক টাকা আপনি আপনার সেই ব্যবসায় বা ইনভেস্টে করে থাকেন আপনার বিজনেসে, তখন সেই ইনভেস্টমেন্টে তখন লস হয়ে যাবে। এই জন্য সবসময় অল্প করে টাকা দিয়ে আপনি প্রথমে বিজনেস করবেন, বিজনেস শুরু করে তারপর আপনি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবেন এবং ধীরে ধীরে অল্প অল্প করে আপনি সামনের দিকে আগাতে থাকবেন। প্রথমে যদি আপনি বেশি ইনভেস্টমেন্ট করে থাকেন আপনার বিজনেসে, তাহলে দেখবেন অনেক সময় লস হওয়ার সম্ভাবনা থাকে। এই লস হতে বা লস হলে তখন আপনি তখন সমস্যা হবে এবং তখন দেখবেন আপনার মন ভেঙে যেতে পারে। কিন্তু আসলে বিজনেসে প্রথমে অল্প টাকা ইনভেস্ট করে যখন আপনি বুঝবেন, কিছুটা কিছুটা আপনার জানা হবে, এক্সপিরিয়েন্স হবে, তখন আপনি আস্তে আস্তে ইনভেস্টমেন্ট বাড়াতে পারেন। এরপর হচ্ছে ব্যবসা মূলত কি তা বুঝে শুরু করতে হবে, যে আসলে ব্যবসায় কখন কি করতে হয় এই জিনিসটা আপনাকে ধারণা নিতেই হবে। ভালো করে বুঝে শুনে তারপর আপনাকে সুন্দর করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি আপনি না সেটি হয়, আপনি বিজনেস কনসালটেন্টের পরামর্শ নেন, স্টার্ট আপ কনসালটেন্টের পরামর্শ নেন, আপনি লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে সঠিকভাবে গাইড দেওয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে কাস্টমার ফিডব্যাক, অর্থাৎ আপনি যে কাস্টমারের কাছে আপনার স্টার্ট আপের মাধ্যমে যে সেবা বা সার্ভিসটি দিচ্ছেন অবশ্যই সেটি নিয়ে আপনাকে ভাবতে হবে যে আসলে আপনি ঠিকমতো দিতে পারছেন কিনা সার্ভিসটি। এই ব্যাপারে আপনি কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে আসলে আপনারা কি আমার সার্ভিসটি পেয়ে হ্যাপি কিনা বা আপনারা কি আমার সার্ভিসটি পেয়ে খুশি কিনা। যদি সার্ভিসটি পেয়ে খুশি থাকেন বা হ্যাপি থাকেন তাহলে আপনি আরো ডেভেলপ করার চেষ্টা করবেন যে না আরো কাস্টমারকে কিভাবে খুশি করা যায়, কিভাবে কাস্টমারকে হ্যাপি রাখা যায়। কারণ কাস্টমার যত আপনাকে হ্যাপি থাকবে আপনার এই বিজনেসের মাধ্যমে, তত আপনার সে বিজনেসটা ধীরে ধীরে বড় হতে থাকবে। এই জন্য সবসময় কাস্টমারের ফিডব্যাক নেবেন, কাস্টমারের কোনো সাজেশন থাকলে সেটি নেবেন, কাস্টমারের কোনো মূল্যবান কোনো বক্তব্য থাকলে সেটি অবশ্যই নিয়ে আপনি আপনার বিজনেস বা স্টার্ট আপে আপনি কাজে লাগাতে পারবেন। এরপরে হচ্ছে সর্বশেষ হচ্ছে অনেকে আছে যে হিসাব নিকাশ রাখে না বা কত প্রতিদিন সেল হচ্ছে, কত প্রতিদিন খরচ হচ্ছে, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে রেডি রাখতে হবে, আপনাকে এগুলো নিয়ে কাজ করতে হবে। কারণ হিসাব যত আপনি অল্প অল্প করে রাখতে পারবেন তখন দেখবেন বড় কোনো হিসাবও তখন আপনি সুন্দরভাবে রাখতে পারছেন। কারণ আপনাকে তো প্রথমে ছোট ছোট বিজনেসে বা ছোট ছোট ভাবেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই জন্য আপনাকে সবসময় হিসাব নিকাশগুলো সুন্দর করে লিখে রাখতে হবে। আজ আমরা যে জিনিসটি জানলাম এই স্টার্ট আপ ম্যাগাজিনে, যে আসলে একটি ব্যবসা ছোট থেকে কিভাবে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যায় সেটি নিয়ে আমরা জানলাম। আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে লিখবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কোনো কনসালটেন্সি দরকার হলে অবশ্যই লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।